আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে শুরু করতে যাচ্ছি যে অষ্টম শ্রেণীর ইংলিশের সিলেবাস মানবন্টন এবং প্রশ্নের ধরনটা কীরকম হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো দেওয়া আছে যে annual assessment twenty twenty four, subject English, class eight. Okay, তাহলে আমরা সরাসরি প্রথমে সিলেবাসের দিকে চলে যাই। দেখো সিলেবাস এবং মানবন্টনটা দেখে নিই। এখানে আছে subject wise guidelines for conducting annual summative assessment for the academic year. Okay, এটা আমাদের খুব জরুরি না, আমাদের হচ্ছে এটা জানা দরকার, সিলেবাসটা জানা দরকার। দেখো syllabus for annual examination two thousand twenty four, experience অর্থাৎ অভিজ্ঞতাগুলি হচ্ছে সিক্স, সেভেন এবং এইট। টাইটেল হচ্ছে introducing someone formally, page number seventy nine থেকে নাইনটি ফাইভ পর্যন্ত। তারপর a hole in the fence, এটা পেজ নাম্বার হচ্ছে নাইনটি সিক্স থেকে ওয়ান হান্ড্রেড সিক্সটিন। নেক্সট হচ্ছে life in the woods, one seventy থেকে ওয়ান থার্টি সেভেন পর্যন্ত। এটা হচ্ছে পেজ নাম্বার, অর্থাৎ এটা হচ্ছে আমাদের বইয়ের পৃষ্ঠাগুলি। এই পৃষ্ঠাগুলি থেকে আমাদের প্রশ্ন আসবে। তাহলে এখানে দেখো কন্টিনিউয়াস থেকে থার্টি পার্সেন্ট আর সামেটিভ থেকে সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ শিক্ষণকালীন থেকে ত্রিশ নাম্বার ত্রিশ পার্সেন্ট নাম্বার থাকবে এবং সামষ্টিক থেকে থাকবে সেভেন্টি পার্সেন্ট সত্তর পার্সেন্ট নাম্বার। আমরা এখানে দেখো মার্কস ডিস্ট্রিবিউশনটা একটু দেওয়া আছে, আমরা একটু একটু দেখে নিই যে থার্টি পার্সেন্ট যে আছে এই থার্টি মার্কসটা কি কি বিষয়ের উপর থাকবে। Homework as specified by the teacher, অর্থাৎ একজন শিক্ষকের যে হোমওয়ার্ক দিবেন সেটার উপর ভিত্তি করে তুমি এখানে দশ নাম্বার পাবে। ওকে, এই নাম্বারটা স্যারের কাছ থেকেই পাবে। তারপর হচ্ছে class work, individual or group works, একক কাজ, দলীয় কাজ, অথবা completing tables, charts, flow charts etcetera as given in the relevant experience. Okay, এটাতে হচ্ছে কত দশ নাম্বার, অর্থাৎ একক কাজ অথবা দলীয় কাজ থেকে তুমি দশ নাম্বার পাবে। আর একটা প্রজেক্ট ওয়ার্ক দেওয়া থাকবে অথবা অ্যাসাইনমেন্টস থাকবে, এটার উপর হচ্ছে দশ নাম্বার। এই হচ্ছে টোটাল থার্টি নাম্বার। তারপরে দেখো সামষ্টিক মূল্যায়নে যে সেভেন্টি পার্সেন্ট আছে ওই সেভেন্টি পার্সেন্ট নাম্বার থাকবে, কিন্তু পরীক্ষা হবে একশো নাম্বারের উপর। এই একশো নাম্বারকে সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করা হবে। ওকে, তাহলে দেখো এটাতে কি কি থাকবে।
এখানে থাকবে দেখো স্কিল অথবা কম্পিটিশন কম্পিটেন্সি থেকে কভার দশ নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে রিডিং থেকে থাকবে টোয়েন্টি মার্কস, এমসিকিউ থাকবে পাঁচ নাম্বার, তারপর শর্ট আনসার কোয়েশ্চেন থাকবে পাঁচ নাম্বার, ট্রু ফলস থাকবে পাঁচ নাম্বার, আর ম্যাচিং হচ্ছে পাঁচ নাম্বার। এই হচ্ছে তোমার কত টোটাল দেখি পাঁচ পাঁচ দশ বিশ পঁচিশ নাম্বার এখানে। ওকে, তারপরে আছে দেখো অ্যাপ্রিসিয়েটিং লিটারেরি টেক্সট, অর্থাৎ কবিতা থেকে এখানে দেওয়া আছে কত বিশ নাম্বার। এখানে সামারি রাইটিং থাকবে একটা, এটাতে হচ্ছে পাঁচ নাম্বার। তারপর identify metaphors in a given poem, এটাতে হচ্ছে দশ নাম্বার থাকবে। তারপরে দেখো এখানে গ্রামার অংশে আছে thirty marks, using cohesive device এখান থেকে আছে পাঁচ দোকানে দশ নাম্বার। তারপর রাইট ফর্ম অফ ভার্বস এটা থেকে আছে দশ নাম্বার, ইউজিং নন ফাইনাইটস পাঁচ নাম্বার, তারপর ইউজিং টাইম অ্যাডভার্বিয়ালস থেকে পাঁচ নাম্বার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি প্রতিটা বিষয়ের উপর একটা করে ভিডিও দিব ইনশাআল্লাহ। তারপরে দেখো রাইটিং স্কিল এখানে আছে থার্টি মার্কস, তোমাকে একটা সিভি রাইটিং করতে হবে, সিভি লিখতে হবে, এটাতে তুমি দশ নাম্বার পাবা। ওকে, তারপর একটা প্যারাগ্রাফ থাকবে, এটা তো দশ নাম্বার। আর রাইটিং ফর্মাল লেটার, একটা লেটার থাকবে, এটাতে দশ নাম্বার। এই হচ্ছে তোমার একশো নাম্বারের পরীক্ষা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা এখন একটা নমুনা প্রশ্ন দেখি, স্যাম্পল কোয়েশ্চেন এখানে দেওয়া আছে এনসিটিবি থেকে, এটা আমরা একটু দেখে নিই। এখানে বলা আছে দেখো sample question for the written test as per the prescribed format. Okay, তো annual summative assessment two thousand twenty four, এটা হচ্ছে sample question, subject English class eight, hundred percent marks. Okay, sample কোয়েশ্চেনে part এ তে থাকবে, এখানে দেখো পার্ট এ হচ্ছে রিডিং পার্ট, এতে কি দেওয়া আছে a wise merchant and the golden grain, অর্থাৎ তোমাকে নিচে একটা প্যাসেজ দিয়েছে, এই প্যাসেজের আলোকে প্যাসেজটা ভালো করে পড়ে এই যে choose the best answer from the alternatives, অর্থাৎ এমসিকিউ দেওয়া আছে। এখানে তুমি চারটা থেকে যেটা সঠিক হয় সেটা তুমি তোমার খাতায় তুলবে। ওকে, তাহলে এরকম আনসার করতে হবে পাঁচটা কোশ্চেন। তাহলে এক নাম্বার দেখো তিন চার পাঁচ, এরকম পাঁচটা কোশ্চেন দেওয়া আছে, পাঁচটা কোশ্চেনের জন্য তুমি পাঁচ নাম্বার পাবে। তারপর বিতে দেওয়া আছে writing answers to the following questions. Okay, এখানে পাঁচ দোকানে দশ, পাঁচটাতে প্রতিটার জন্য দুই নাম্বার করে দশ নাম্বার পাবে। দেখো এখানে এতে দেওয়া আছে why was the also respected by the villagers? Okay, why was the Khoso respected by the villagers? তারপর হচ্ছে what did the golden tree symbolized in the story? Okay, এরকম এখানে পাঁচটা প্রশ্ন দিবে, তুমি পাঁচটা প্রশ্ন থেকে তুমি দশ নম্বর পাবে। তারপরে আছে দুই নম্বরে দেখো, read the text about a peaceful morning and answer the questions that below. Okay, এখানে আবার একটা টেক্সট দেওয়া আছে, তো এই টেক্সটের উপর ভিত্তি করে নিচের এই প্রশ্নগুলো উত্তর দিবে। ওকে, এখানে আবার দেওয়া আছে কি ট্রু ফলস দেওয়া আছে। ওকে, আবার বলা আছে if false, যদি মিথ্যা হয় তাহলে গিভ the correct answer, মিথ্যা হলে সঠিক উত্তরটা লিখতে হবে। ওকে, তাহলে আমি এটা লিখলাম। তারপর বিতে আছে দেখো এখানে একটা কলাম দেওয়া আছে, এটা তোমার প্রাপ্ত নম্বর হচ্ছে কত পাঁচ, কলাম এ কলাম বি। তো কলাম এর সাথে কলাম বি এটা ম্যাচিং, এটা তোমাকে করতে হবে, এটা তুমি পারলে তুমি পাঁচ নাম্বার পেয়ে যাবে। এবার দেখো সিতে আছে যে রিড the text again, অর্থাৎ টেক্সটটা আবার পড়তে বলছে। Write the summary in the text in your own words, তোমার নিজের ভাষায় কি করবো একটা সামারি লিখতে হবে। তো এখানে কিছু পয়েন্টস কি পয়েন্টস দেওয়া আছে, ঠিক আছে, যে ফোকাস অন মেইন আইডিয়া, আচ্ছা use of own words, keep it brief, maintaining the original meaning. Okay, এটা লিখতে পারলে তুমি পেয়ে যাবে পাঁচ নাম্বার। এগুলো আমাদের প্রত্যেকটাই শিখতে হবে। তারপর হচ্ছে কবিতা পার্ট, পয়েম থেকে দেওয়া আছে। ওকে, এখানে দিচ্ছে Ode to the West Wind, ঠিক আছে, এই কবিতাটা দেওয়া আছে, এই কবিতার উপর বেস করে আমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ওকে, এই যে এখানে একটা কি দেওয়া আছে, ছক দেওয়া আছে। তারপরে দেওয়া আছে পার্ট বিতে আছে গ্রামার, মার্কস হচ্ছে থার্টি, এটা খুবই একটা ইম্পর্টেন্ট এবং এটাতে মার্কস পাওয়াটা খুবই সহজ। সেই জন্য আমাদেরকে যেটা করতে হবে, দেখো এখানে বলা আছে read the following passage and identify the cohesive devices used in the text. Okay, এটা যদি তুমি পারো তাহলে এর জন্য তুমি কত নাম্বার পাবে, দশ নাম্বার পাবে। এই যে এখানে একটা কোহেসিভ ডিভাইস দেওয়া আছে আর purpose of using it. Okay, আমরা এটা পরবর্তীতে প্র্যাকটিস করব। তারপরে পাঁচ নাম্বার আছে যে complete the following text by using right form of verbs. এটা খুবই ইম্পর্টেন্ট, এটার জন্য আলাদা একটা ভিডিও দিব ইনশাআল্লাহ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
তাহলে এটা এখানে আছে দেখো তো কয়টা দেওয়া আছে, দশটি দেওয়া আছে, দশটার জন্য এক নম্বর করে দশ, টোটাল দশ নম্বর। তারপর ছয় নম্বরে আছে যে here is a story of Maria, there are some gaps in the story, now fill in the blanks with appropriate non finite verbs. Suppose যেমন জিরান্ড, পার্টিসিপলস অ্যান্ড ইনফিনিটিভ, এটা হচ্ছে তোমার পাঁচ নাম্বার। ওকে, এটা আমাদের গ্রামার অংশটা, এটার জন্য জানা খুব জরুরি দরকার। তারপর দেখো সাত নাম্বার এখানে আছে যে read the following sentences and identify time adverbials, then write new sentence using the same adverbial for each. Okay, এটাতে দেওয়া আছে তোমার পাঁচ নাম্বার, পাঁচটার জন্য পাঁচ নাম্বার তুমি পাবে। দেখো সিতে হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টের জন্য ফ্রি হ্যান্ড রাইটিংটা জরুরি, কিন্তু বর্তমানে যেহেতু আমাদের সময় কম সেজন্য আমাদের কিছু জিনিস মেমোরাইজ করতে হবে, তাহলে এগুলো আনসার করা খুব সহজ হবে। এখানে দেওয়া আছে কত, আট থেকে দশ পর্যন্ত, ঠিক আছে, আট থেকে দশ পর্যন্ত তোমার প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, ঠিক আছে। এখানে দেখতে দেওয়া আছে দেখো বলছে for question eight to ten learners should strictly follow the textbook to develop their writing on different issues. Okay, কি কি আছে দেখো এতে, এখানে একটা সিভি রাইটিং আছে। এখানে বলছে if you think you are suitable and qualified candidate for this post, write a C V for the job. একটা সিভি লিখতে বলছে একটা জবের জন্য। ওকে, এই ক্রাইটেরিয়াগুলো তোমার ফলো করতে হবে। ওকে, সিভি রাইটিং আমাদের শিখতে হবে। নয় নম্বরে আছে যে complete the story below, try to assume the topic of the story, then complete the activity that follows. Okay, এটা দশ নম্বর। তাহলে আমাদেরকে এই স্টোরিটা আগে পড়তে হবে। তারপরে দেখো লাস্টে বলছে এখানে write a paragraph on the cause and effects of early marriage in Bangladesh. Cause কারণ, আর ইফেক্টস কি প্রভাব ফেলে আর্লি ম্যারেজ, তাড়াতাড়ি অর্থাৎ বাল্য বিবাহের কি প্রভাব ফেলে ফেলে এটার উপর ভিত্তি করে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এটার জন্য হচ্ছে দশ নম্বর। ওকে, লাস্টে দেখো এখানে দশ নম্বর দেওয়া আছে suppose you are Ratul, you have been shortlisted in the creative writing category of the National Education Week competition this year. In this case you will need a forwarding letter. একটা forwarding letter. আচ্ছা, now write an application অথবা letter to the head teacher of your school asking for an forwarding letter. অর্থাৎ তোমার একটা ফরওয়ার্ডিং লেটারের জন্য হেড টিচার বরাবর কি করতে হবে, একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে।
তারপরে হচ্ছে লাস্টে বলছে write your writing must include the basic criteria of a formal letter. Okay, formal লেটারগুলো আমাদের ফলো করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের নমুনা অর্থাৎ স্যাম্পল কোয়েশ্চেনের নমুনা প্রশ্ন। দেখো এখানে নিচে যে প্রথমে যে এমসিকিউ গুলো ছিল এটার উত্তর এখানে পাঁচটা উত্তর দেওয়া আছে, একটু মিলিয়ে নাও। তারপরে এখানে দেখো বিতে দেওয়া আছে, এই যে এগুলো হচ্ছে ট্রু ফলস গুলো দেওয়া আছে, এই যে ট্রু ফলস গুলি দেওয়া আছে। হ্যাঁ, ট্রু ফলস, ট্রু হইলে তো ট্রু ঠিক আছে, কিন্তু যেগুলো ফলস হয় সেগুলোর জন্য তোমাকে কেন ফলস হলো এটা সঠিকটা তোমাকে লিখে দিতে হবে। দেখো এতগুলোর মধ্যে মাত্র একটা ট্রু, ওকে, ফলসই বেশি। ওকে, এখানে হচ্ছে rubrics for marking item নং এইট রাইটিং সিভি, অর্থাৎ তুমি যদি একটা সিভি লেখো তো এইটার কি কিভাবে তোমাকে শিক্ষক কিসের উপর ভিত্তি করে মার্কসটা দিবে সে বিষয়ে এখানে শিক্ষকদের জন্য একটা নির্দেশনা দেওয়া আছে। ওকে।